তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্রেকআপ হওয়া প্রেমিক প্রেমিকা, বাড়ি ছেড়ে পালানো স্বামী স্ত্রীকে শুধুমাত্র নাম দিয়ে দূর থেকে টেনে আনার একটি গুরুমুখী মন্ত্র দিতে এসেছি। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল জয় মা কালী, ফেসবুক পেজের নাম ইন্দ্রজিৎ মল্লিক। তো চলুন শুরু করা যাক। ব্রেকআপ হওয়া প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য এই ক্রিয়া করতে পারেন। কারো স্বামী স্ত্রী যদি বাড়ি ছেড়ে চলে গিয়ে থাকে, ফিরতে না চায় বাড়িতে, এই ক্রিয়া দ্বারা আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন, তাও মাত্র 3 থেকে 7 দিনের ভিতরে। এই ক্রিয়া করার পর 3 থেকে 7 দিনের ভিতরে উক্ত ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে অথবা আপনার কাছে চলে আসবে। এই ক্রিয়াটি করার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু, একটু ভুজপত্র, ছিঁড়া ফাটা যেন না থাকে, একটি লাল কালির কলম, একটি কাচের শিশি ছিপি সমেত সংগ্রহ করবেন। এবার যেই মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শনি অথবা মঙ্গলবার দিন প্রথমত মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এবার শনি অথবা মঙ্গলবার দিন পূর্ব দিকে মুখ করে বসে ধূপদীপ জেলে রুদ্রাক্ষের মালা চোখ বন্ধ রেখে বিড়বিড় বিড়বিড় করে মন্ত্রটি এক মালা জপ করে নেবেন। এতে করে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এবার যখন আপনাকে এটা প্রয়োগ করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিনই আপনি পূর্ব দিকে মুখ করে বসে ওই লাল কালির কলম দ্বারা মন্ত্রটি ভুজপত্রে লিখবেন। লেখা কমপ্লিট হয়ে গেলে ওই কাচের শিশিতে মধু ঢেলে ওটাকে ডুবিয়ে ছিপি আটকে বাড়িতে কোনো শুদ্ধ জায়গায় রেখে দিবেন। এই ক্রিয়াটি করার 3 থেকে 7 দিনের ভিতরে ব্রেকআপ হওয়া প্রেমিক প্রেমিকা হোক বা স্বামী স্ত্রী, সে আপনার সঙ্গে যোগাযোগ করবে অথবা আপনার কাছে চলে আসবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।